আজকে যা দেখাইতেছি সবই অফার প্রাইস দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে অফার প্রাইস দিয়ে দিই। ফ্রন্ট পাড়ে, ব্যাক পাড়ে, হাতায়, ওড়নায় সব দিকে, সালোয়ার বাদে সব দিকে আরি কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার থাকবে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে।
এটা 12 মাস চলে, 12 মাস। মাশাআল্লাহ, গঙ্গার তো চাঙ্গা ডিজাইন দেখছি আমরা।
ভাই কঠিন কঠিন ডিজাইন আছে, আরো ডিজাইনও আছে। কাজের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটির কাপড়, প্লাস হাতায় কাজ করা থাকবে। এই মালটা একদম অফারে দিয়ে দিব মাত্র 300 টাকা করে।
বিয়ে কিংবা ঈদ, এই ধরনের থ্রি পিস সবসময় কিন্তু হিট।
রং কস ভাই 100% গ্যারান্টি, এক পিস মালের তো রং কস যাবে না আমাদের এখানে।
নাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি খবর?
আলহামদুলিল্লাহ আমার অবস্থা ভালো আছে।
তো ভাইয়াদের এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিস তো পাওয়া যায়।
আমাদের এখানে যা কোয়ালিটির মাল আছে সব কোয়ালিটির মাল পাওয়া যাবে, দামি কোন কম দামি কোন সব কোয়ালিটির মাল আছে। যার যত পিস লাগে নিতে পারবেন, পুরো মার্কেট খুঁজে যে মাল পাবেন আমাদের দোকানে আসলে সেম মাল নিতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়াদের ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা হইতেছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, শেখেরচর বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা কল দিলে চলবে। যারা আসবেন আইসা কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো কুরিয়ারে হোম ডেলিভারি কোনটা হয়
কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, যার যেভাবে সুবিধা ওইভাবে নিতে পারবেন। ওই ক্ষেত্রে কোনো আমাদের কোনো ইয়া নেই। 64 জেলার মধ্যে মাল নিতে পারবেন।
সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর ওই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে নেবেন।
ওকে, তো প্রথমে কি দেখবো আমরা আজকে?
আমরা সর্বপ্রথম সুতির মধ্যে দেখাই, সুতির মধ্যে জয়পুরি।
জয়পুরি দেখবো।
জি, জয়পুরের মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল থাকবে আমাদের এখানে। যার যত পিস লাগবে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে।
একদম ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি। জয়পুরি গুলো কিন্তু ডিজাইন গুলো অনেক সুন্দর, ফুলের ডিজাইন করা,
ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। এই যে সালোয়ার পাক্কা 2.5 গজের, আর সুতি সালোয়ার থাকবে আপনার। এই যে দেখেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য। এটার মধ্যে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে।
বিশাল বড় না।
যে এখানে আরেকটা ডিজাইন দেখাই দিই, ডিজাইন কালার নিয়ে কোনো টেনশন নাই, যার যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো।
প্রতি ডিজাইনের চারটা করে কালার আপনারা পাবেন।
জি, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
এখানে কিন্তু সব থ্রি পিসেরই কালার ডিজাইন অ্যাভেলেবেল।
জি, অ্যাভেলেবেল কালার ডিজাইন থাকবে। যে সুতি সালোয়ার, আর এই যে আপনার ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামার যে ওনা। এই যে দেখেন,
ওড়নাটাও একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না,
প্রাইস থাকছে মাত্র 390 টাকা করে। জি, মাত্র 390 টাকা করে, একদম ফ্রি সাইজের কাপড়, মাত্র 390 টাকা করে।
390 টাকা। এত সুন্দর একটা থ্রি পিস 390 টাকা।
আজকে যা দেখাইতেছি সবই অফার প্রাইস দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে অফার প্রাইস দিয়ে দিই। আর আরেকটা কথা, আমাদের কিন্তু শাড়ি আছে, যারা শাড়ি নিতে চান ভিডিও করে দেখে নিতে পারবেন।
ওকে,
পরে আরো দেখায় একটা একটা করে প্রত্যেকটার মধ্যে আমি সব কোয়ালিটি মাল দেখাবো আপনাদেরকে। তারপর বুটিক্স এর মধ্যে দেখেন ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, ডিজিটাল বুটিক্স। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স
গলা হচ্ছে টাই গলা করা, নিচে হচ্ছে প্যানেলে কাজ করা। এটা হচ্ছে ডিজিটাল বুটিক্স।
যে এই যে সালোয়ার কাপড় আর এই যে এখানে ওড়নাটা দেওয়া থাকবে, এটার মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, একদম প্রচুর ডিজাইন আছে, কালার আছে আমাদের এখানে। প্রাইস থাকছে মাত্র 440 টাকা করে। জি, মাত্র 440 টাকা করে।
440।
দয়া করে সবাই পুরো ভিডিওটা দেখবেন, বুঝছেন? দেখলে আপনি ইনশাল্লাহ জিতবেন। যেহেতু মাল নেওয়ার জন্য এই ভিডিওগুলো দেখতেছেন, ইনশাল্লাহ জিতবেন, দেখে নিবেন ভালো করে, ঠিক আছে? এই যে আপনার ক্যাটালগ ম্যাচিং করা থাকবে,
আসলে ভিউয়ার্স কথা সত্যি, আপনারা এখানে যা পাবেন কম দামেই পাবেন। এখানে দামি থ্রি পিসই কম দামে পাওয়া যায়।
পাকিজা একদম ফ্রি সাইজের কাপড়।
পাকিজার লোগো দেওয়া আছে, এটা হচ্ছে পাকিজার ডিজিটাল থ্রি পিস।
জি, পাকিজা ডিজিটালের মধ্যে এই যে হাতের কাপড়, পরে আপনার ব্যাক পার্টটা, আবার এই যে সালোয়ার থাকছে সুতি, পিওর সুতি সালোয়ার। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না। যার যত পিস লাগে নিতে পারবেন। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। এই যে দেখেন ওড়নাটা একদম ফ্রি সাইজের। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার ক্যাটালগ ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, একদম ফ্রি সাইজের কাপড়।
সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পাকিজার থ্রি পিস এগুলো।
এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা একদম ফ্রি সাইজের, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। আর আমাদের মালের রং কষ 100% গ্যারান্টি, এক পিস মালের রং যাবে না, রং কষ 100% গ্যারান্টি। আর এটার প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে।
460।
জি, মাত্র 460 টাকা করে। যার যত পিস লাগে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর প্লাস স্ক্রিনশট দিয়ে পাঠালে আর সহজ হবে আপনাদের জন্য, আমাদের জন্য। তারপর আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ অল ওভারে করা।
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে হাতার কাপড় ব্যাক পার্ট, এই যে এখানে ফ্রন্ট পার্টটা। তারপরে সালোয়ার থাকছে সুতি সালোয়ার, পাক্কা 2.5 গজের, আর ওড়না থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না। ওড়নার মধ্যে আরি কাজ করার থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজের কাপড়।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর নামাজি ওড়না,
জি, মাত্র প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
জি, মাত্র 400 টাকা করে। যার যত পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা দেখাই। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা, ফ্রন্ট পাড়ে, ব্যাক পাড়ে, হাতায়, ওড়নায় সব দিকে, সালোয়ার বাদে সব দিকে আরি কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজের কাপড়। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা, এটার মধ্যে ডিজাইন কালার আছে। আমাদের এখানে যা দেখাইতেছি প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল থাকবে।
আর এটা হচ্ছে আরি করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, যার যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, দেখে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আর এই যে আপনার সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা,
আরি কাজের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো, আরি কাজের ডিজিটাল থ্রি পিস
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। জি, মাত্র 350 টাকা করে ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা।
350।
তারপর আপনার উল সুতা আরি কাজ করা, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, উল সুতার আরি।
সুতির মধ্যে কাপড়,
এই যে একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, এটা 12 মাস চলে, 12 মাস।
এটা সব সময় চলে। সুতির মধ্যে কোনোখানে গেলেও পরে যেতে পারবো। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, প্রাইস অনুযায়ী কাপড়টা অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড় এটা।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেন, ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে।
আর ওনার কাজের কথা কি বলবো, এটা আপনারা শীতের দিনে শাল হিসেবে ব্যবহার করতে পারবেন, গরমে ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা করে। জি, মাত্র 480 টাকা করে।
480 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার থাকবে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখায় দেয়, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম ভরপুর সিকোয়েন্স করা।
মাশাআল্লাহ, ডিজিটালের উপরে সিকোয়েন্স তো ভরপুর করে করা, প্রচুর সিকোয়েন্স।
জি, এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রচুর সিকোয়েন্সের কাজ করা, এটার মধ্যে ডিজাইন কালার আছে। সালোয়ার, এই যে সুতি সালোয়ার, একদম ফ্রি সাইজের 2.5 গজের। আর ওড়নাটা দেন, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না।
2.5 হাত বহরে 5 হাতের ডিজিটাল নামাজি ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখায় দেয়। আর এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস ভাই 100% গ্যারান্টি।
রঙের তো কোনো সমস্যা নাই না?
এক পিস মালের তো রং কস যাবে না আমাদের এখানে। আর এক পিস মালের তো রং কস গেলে আপনার 10 পিস মাল রিটার্ন দিব আপনাদের। এই যে দেখেন ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মাল। আর এই যে আপনার জামাটা দেখেন, একদম ফ্রি সাইজের জামা।
সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে জরি সুতার কাজও আছে, জরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ,
জি, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, আরি কাজ করা আছে। ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি তো সবগুলো তো দেখানো সম্ভব না। এটার মধ্যে কাপড় অনেকগুলো কাজ করাই আছে, যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এগুলো কিন্তু quality full three piece.
design colour available, একদম হাই কোয়ালিটির মাল। প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে। জি, মাত্র 480 টাকা করে ডিজিটাল প্রিন্টের মাল, মাত্র 480।
480 টাকা।
পরে আপনার দেখাই দেয় গঙ্গার মধ্যে জমজম লেখা থাকবে, গঙ্গা। এগুলা বর্তমানে অনেক চলতেছে, ভাইরাল ডিজাইন এগুলা। ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। এই যে দেখেন ডিজাইনটা 100 100 ডিজাইন
মাশাআল্লাহ, গঙ্গার তো চাঙ্গা ডিজাইন দেখছি আমরা।
ভাই, কঠিন কঠিন ডিজাইন আছে, আরো ডিজাইনও আছে। এই যে আপনার সালোয়ার কাপড় আর এই যে ওড়নাটা দেন। এমন কোন মানুষ না যে এই ডিজাইনটা পছন্দ করে না, সবাই পছন্দ করে এই ডিজাইনটা।
মাশাআল্লাহ, আসলেই সুন্দর, তাকিয়ে থাকার মতো ডিজাইন ভিউয়ার্স।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই,
আসলে একটা ডিজাইন না, ডিজাইন এখানে অনেক আছে, সব আমরা দেখাতে পারি না।
সব তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, যতটুকু ধৈর্য সহকারে দেখেন এতটুকু আপনাদের জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। আর যারা নিতে চান একটু ধৈর্য সহকারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যে এটা আরেকটা ডিজাইন, মাত্র 420 টাকা করে।
মাত্র 420।
যে এই যে সালোয়ার কাপড় আর এই যে ওড়নাটা, ভিডিও কল দিয়ে একটু ধৈর্য সহকারে দেখলে আমরা মাল দেখাতে পারবো আপনাদেরকে। এই যে আপনার ক্যাটালগ ম্যাচিং করা Swiss cotton,
Swiss cotton three piece, digital Swiss,
জি catalogue digital catalogue matching করা সুইস কটনের মধ্যে। এই যে আপনারা দেখেন জামাটা একদম ফ্রি সাইজের কাপড়, পিওর সুতির মধ্যে একবারে ফ্রি সাইজের কাপড়। এই যে দেখেন,
পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে আপনার ওনার কাপড়, ওনাটা, এই যে সালোয়ারটা, সালোয়ারটা থাকছে 2.5 গজের। আর এই যে আপনার ওনাটা দেন, এগুলা পিওর সুতির মধ্যে একদম ফ্রি সাইজের, গরমের মধ্যে পরে এগুলো আরাম পাওয়া যাবে, বাটিকের মতন ফিল পাওয়া যাবে। আর প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে, সুতি মাল মাত্র 400 টাকা করে, একদম অফার প্রাইসে প্রত্যেকটা মালই।
400 টাকা সুতি ডিজিটাল থ্রি পিস।
জি, তারপরে আমরা দেখাই কারচুপির মধ্যে, এই যে দেখেন কারচুপির মধ্যে একদম গর্জিয়াস করে কাজ করা।
বাহ, গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ।
জি, গর্জিয়াস করে কাজ করা। এটার মধ্যে আরো ডিজাইন আছে, আমাদের এখানে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10টা করে কালার থাকবে। হাতার কাপড়, এই যে সালোয়ার কাপড়, আর এই যে ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10টা করে কালার থাকবে। ডিজাইন কালার নিয়ে কেউ টেনশন করবে না, যার যত পিস লাগে দেওয়া যাবে। এই যে ওড়নাটা একদম ফ্রি সাইজের, প্রাইস থাকছে মাত্র 320 টাকা করে। জি, মাত্র 320 টাকা করে।
320 টাকা।
পরে আপনার কাজ করার মধ্যে দেখাই, কাজ করা ইতিবারই সে যে
ইতিবারিশ
জি ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, প্লাস পলি করা থাকবে। গর্জিয়াস কাজের মধ্যে এগুলা কাজগুলো, কাজের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটির কাপড়, প্লাস হাতায় কাজ করা থাকবে। এই যে দেখেন ফুল বডির মধ্যে কাজ করা।
গর্জিয়াস কাজ, গর্জিয়াস।
এই যে হাতাটার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, ফুল হাতার মধ্যে।
হাতার মধ্যে কাজ, গলায় কাজ, নিচের প্যানেলও সুন্দর করে কাজ।
এই যে সুতি সালোয়ার, আর এই যে ওড়নাটা দেন, ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে জরি সুতার। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার, ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450।
জি, মাত্র 450 টাকা করে। তারপর আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এই মালটা একদম অফারে দিয়ে দিব মাত্র 300 টাকা করে। ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্সের কাজ করা
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ হবে।
মাত্র 300 টাকা করে, একবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এই যে আপনার ওড়নাটা দেন, ওড়নাটা 2.5 হাত বহরের, পাক্কা 2.5 হাত বহরের, 5 হাতের নামাজ ওড়না থাকছে।
2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্টের পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি, মাত্র 300 টাকা করে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তারপরে আপনার তসরের মধ্যে, জি, আরি প্লাস সিকোয়েন্স, গর্জিয়াস করে কাজ করা, একদম হাই কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তোসর,
এই যে দেন কাজটা দেন ভাই, 100 100 কাজ।
আরি প্লাস সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের তোসর দেখাচ্ছি আমরা।
জি, এটার মধ্যে আপনার ওড়নাটার মধ্যে আরো বেশি গর্জিয়াস করে করছে। এই যে আপনার এখানে সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া আছে, আর এই যে ওড়নাটা দেন, ওড়নার কাজটা 100 100,
অনেক সুন্দর আরি কাজও আছে, সিকোয়েন্সের কাজও আছে ওনার মধ্যে।
ওড়নার কাজটাও 100 100। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে, কিন্তু ডিজাইনের কালারের অভাব নাই, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা ঠিক ভিউয়ার্স, ডিজাইন কালার এখানে অভাব নাই।
এই যে আপনার এই যে সালোয়ারটা প্লাস ইনারের কাপড়, আর এই যে হাতার ওড়নাটা, ওনার মধ্যে গর্জিয়াস করে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550।
জি, মাত্র 550 টাকা করে। তারপর আপনার ইন্ডিয়ান সুতার মধ্যে কাজ করা, এটা আপনার হাই কোয়ালিটির মধ্যে দেখেন।
ইন্ডিয়ান আরি কারচুপি কাজের সুতি থ্রি পিস,
জি, একদম পিওর সুতির মধ্যে। আর এই যে ব্লক গুলো আছে এগুলা কিন্তু উঠবে না, এগুলো একদম 100% থাকবে, ধোয়ার পরও এগুলো উঠবে না। এই যে আপনার হাতার কাপড়টা, আর এই যে সালোয়ার কাপড়টা, আর এই যে আপনার ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, দুটো সাইড টাসল করা থাকবে ওড়নার মধ্যে।
ওনার দ্বিপাশি টার্সাল হবে।
জি, আর আজকে এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। জি, মাত্র 450 টাকা করে।
450।
পরে আপনার দেখায় ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু মাল দেখায় দেয়। ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটির মাল আছে, এক গ্রেডের, বি গ্রেডের। আর আজকে এক গ্রেডেরও দেখাই, বি গ্রেডও দেখাই, নবাব মালও দেখাবো আমরা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বি গ্রেডের মধ্যে, জমজমের মধ্যে জমজম লেখা থাকবে এগুলো। এই যে দেখেন, একদম ফ্রি সাইজের
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
জমজমের বি গ্রেড। এই যে সালোয়ার কাপড় থাকছে পিওর সুতি। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই বের আসবে এটা। পাঁচ হাতের নামাজি ওড়না। এটার মধ্যে আরো ডিজাইন আছে, দেখাই দেই। এই যে ডিজাইনটা দেখেন,
আসলে ডিজিটাল থ্রি পিসের কথা বললে ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা ডিজিটাল থ্রি পিসের গুণগত মান ভালো।
এই যে দেখেন ডিজিটাল জমজম সুইচ কটন লেখা হবে।
বাহ,
মাত্র দুইটা ডিজাইন দেখাইছি, ডিজাইন দেখাইলে শেষ করার মতন। এই যে দেখেন এদিকে যা আছে সবই আপনার জমজমের মধ্যে এগুলা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, একদম হাই কোয়ালিটির কাপড় এগুলো। এই যে সালোয়ার আর এই যে ওড়নাটা। দোকানে ভাই যা মাল আছে একটা একটা করে লইলো, একবারে পুরো 1 ঘন্টার ভিডিও হয়ে যাবো, দেখাইতে গেল এক পিস করে লইলো।
না এক ঘন্টা শেষ হবে না ভিউয়ার্স, এখানে অনেক কোয়ালিটির মাল আছে, অনেক কোয়ালিটি।
আর আজকে এটার প্রাইস থাকছে 580 টাকা করে।
580।
জি, 580 টাকা করে। তারপর আপনার এক গ্রেডের মধ্যে দেখাই দেয়, জমজমের এক গ্রেডের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজমের এক গ্রেডের মধ্যে, এটার মধ্যে ডিজাইন আছে।
ডিজিটাল প্রিন্টের জমজম এ গ্রেড।
জি, এটার মধ্যে ডিজাইন আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল। এই যে সুতি সালোয়ার আর এই যে ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজি ওড়না। এটার প্রাইস দিচ্ছি 600 টাকা করে।
600 টাকা।
জি, 600 টাকা করে। তারপরে দেখাই দেই নবাবির মধ্যে ডিজিটাল প্রিন্টার নবাবি। বর্তমানে এটা খোলাটার প্রাইস আছে এরকমেরই 650 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের নবাবী থ্রি পিস,
জি জি। আর এটা আপনার একটা পলি আর একটা ক্যাটালগ করে, ক্যাটালগ আর পলি করে 700 বা 720 টাকা করে সেল করে। আজকে এটা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব, বুঝছেন? যেহেতু অফার প্রাইসে প্রত্যেকটা মাল দেখাইতেছি, এটা অফার প্রাইসে দিয়ে দিব। এই যে সালোয়ারের কাপড় আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের। এই যে দেন ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রচুর ডিজাইন কালার।
ফ্রি সাইজের ডিজিটাল ওড়না।
এই যে দেখেন প্রচুর ডিজাইন কালার আছে। আরো একটা ডিজাইন খুলে দেখাই দেই, দেখলে বুঝতে পারবেন ডিজিটাল প্রিন্টের মাল খুললেই সুন্দর লাগে। এগুলো মাল যাই পড়ছে একবার, দ্বিতীয়বার আবার বিছ আসছে, একদম ফ্রি সাইজের কাপড়, কাপড় পরে আরাম পাওয়া যাবে। এখানে আপনার এই যে সালোয়ার কাপড় দেওয়া আছে আর এই যে আপনার ওড়নাটা, শুধু জামায় সিল দেওয়া নাই, এই যে ওড়নার মধ্যে সিল দেওয়া আছে এগুলো।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এটা খোলাটার প্রাইস দিয়ে আছে 650 টাকা করে, যেহেতু অফার প্রাইস দিচ্ছি আমরা আরো 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিতেছি, মাত্র 640 টাকা করে। জি, মাত্র 640 টাকা করে।
640।
তারপরে আপনার অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা, একদম ফ্রি সাইজের কাপড়, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে।
অল ওভার ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস।
এটা আপনার আরি কাজ করে পরে প্রিন্ট করছে, এই জন্য বোঝা যায় না, এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন অল ওভার আরি কাজ করা এটা।
ফ্রন্টে ব্যাকে হাতায়
জি, সব দিকে ফ্রন্টে ব্যাকে হাতায় ওড়নায়, শুধু সালোয়ারটাই করে না। এই যে সালোয়ার আপনার সুতি সালোয়ার এক কালারের, আর এই যে আপনার ওড়নাটা দেন, ওড়নাটার মধ্যে আরি কাজ করা আছে, ভরপুর আরি কাজ করা, গর্জিয়াস করে করা আছে।
গর্জিয়াস আরি কাজের ওড়না,
এটার মধ্যে ডিজাইন কালার আছে, মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 620 টাকা করে।
620।
জি, মাত্র 620 টাকা করে।
তারপরে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি, রাঙ্গুলির মধ্যে ভাই অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই। আপনার কিছু কাপড় আছে দুইবার ধোয়া দিলে এই কাপড় একদম তেনা হয়ে যায়, কিন্তু
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস,
এই কাপড় ধোয়ার পরে কাপড় যেরকম এখন দেখতেছেন ধোয়ার পরে এরকমের থাকবে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়। এই যে দেখেন এটার মধ্যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আর এই হাত বরের পাঁচ হাতের নামার ওড়না।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না,
এই যে এটা আপনার রাঙ্গুলির মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইন কালারের অভাব নেই, যার যত পিস লাগবে ভিডিও কল দেওয়ার পরে স্ক্রিনশট দিয়া ভিডিও কলে দেখে নেবেন। এই যে আপনার এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা একদম ফ্রি সাইজের।
ফ্রি সাইজের ডিজিটাল নামাজি ওড়না,
এটার প্রাইস থাকছে 620 টাকা করে, যেহেতু অফার প্রাইস বরাবর করে 600 করে দিয়ে দিলাম।
600।
আর যারা কমেন্টটা বিচারেন, কমেন্টটা নিয়ে আপনার পড়তে পারবেন না, কাপড় ধোয়ার পরে একবারই
প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর, রাঙ্গুলির এত সুন্দর কাপড়, এত সুন্দর প্রিন্ট, একদম দাম কম।
একদম অফার প্রাইসে দিছি ভাই, একদম অফার প্রাইসে। পরে আপনার দেখেন কাজ করার মধ্যে বিবেকের একদম গর্জিয়াস কাজ করা, এটার মধ্যে দুই রকমের কাজ করা থাকবে। কাজটা দেখেন একদম গর্জিয়াস,
বিবেকের এই গর্জিয়াস কাজের থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স এখানেই পাবেন সবচেয়ে কম দামে।
একদম অফার প্রাইস। এই যে সালোয়ারের কাপড় আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যেও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা, কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস।
সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর কাজ হবে, গর্জিয়াস কাজ।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, যারা কম কাজে চায় এরকমের মধ্যে যে কাজ গলায় আর প্যানেলে বেশি থাকবে তারা এটা নিতে পারে, আর যারা যা ফুল বডির মধ্যে কাজ থাকবে তারা ওইটা নিতে পারবে। এটার মধ্যে ডিজাইন কালার অভাব নেই, ডিজাইন কালার আরো আছে। এই যে সালোয়ারটা আর এই যে এখানে আপনার ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 580 টাকা করে।
580 টাকা।
জি, মাত্র 580 টাকা করে গর্জিয়াস থ্রি পিস, মাত্র 580। তারপরে আরো দেখাই দেয় ডিজিটাল প্রিন্টের মধ্যে, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, বোরিং এর কাজ করা, ওনার মধ্যে কাট আউট করা থাকবে, জামার মধ্যে বোরিং প্লাস কাট আউট করা থাকবে।
আসলে এখন বোরিং এর কাজ করা থ্রি পিস গুলো অনেক চলে, আর এটা তো ডিজিটাল প্রিন্টের উপরে বোরিং এর কাজ হবে। বা এখানে কিন্তু কাজ কিন্তু ভিউয়ার দুই রকম আছে, একটা ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে ফুলের কাজ হবে এমব্রয়ডারি করা, আর নিচে হচ্ছে বোরিং এর কাজ করা।
জি, বোরিং এর নিচে দিয়ে আবার কাট আউট করা আছে, আর ওনার মধ্যে তো কাট আউট করা আছে। আর সালোয়ার থাকবে সুতি সালোয়ার, পাক্কা 2.5 গজের। এই যে ওনাটা দেন, ওনার মধ্যে কিন্তু কাজ করা আছে।
অন্য দুপাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে।
জি, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই। ডিজাইন ভাই দেখাইলে শেষ করার মতো না, খালি দেখাইতেই পারবো দেখাইতেই পারবো, এত বড় ভিডিও করার কোনো প্রয়োজন নাই। আপনাদেরকে যা দেখাইতেছি অল্প করে দেখাইতেছি, যারা যত যেগুলো নিতে চান ওইগুলোর কি স্ক্রিনশট পাঠাইবেন, সমস্যা নাই, দেওয়া যাবে। এই যে দেখেন এটার মধ্যে আরো একটা ডিজাইন,
গর্জিয়াস কাজের চমৎকার ডিজিটাল থ্রি পিস, আবারও বলে এগুলো নিচে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ সুন্দর করে করা।
এই যে সালোয়ার থাকছে সুতি সালোয়ার, আর এই যে আরেকটা এটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে ওনার দুপাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে।
প্রাইস থাকছে মাত্র 840 টাকা করে।
840।
জি, 840 টাকা করে। তারপরে আপনার জর্জেটের মধ্যে দেখায়, জর্জেটের মধ্যে এই যে এটা আপনার অর্গানজা, অর্গানজা জর্জেট গর্জিয়াস আরি কাজ করা, আরি কাজটা দেখলে বুঝতে পারবেন কিরকম,
অর্গানজা জর্জেটের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, মাশাআল্লাহ,
একদম গর্জিয়াস করে আরি কাজ করা। ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, আর এখানে শুধু সালোয়ার কাপড়টা দেওয়া আছে। আর এই যে এটা হইতাছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে দেখেন কি গর্জিয়াস করে কাজ করছে দুই সাইডে, একদম ফ্রি সাইজের ওড়না। এটার মধ্যে ডিজাইন কালার আছে।
অনেক সুন্দর ওড়না,
এটার মধ্যে প্রাইস আছে মাত্র 470 টাকা করে। জি, মাত্র 470 টাকা করে।
470 টাকা।
পরে আপনার হোয়াইট গোল্ডের মধ্যে দেখাই দিই, ক্যাটালগ ম্যাচিং করা হোয়াইট গোল্ডের মধ্যে। এই যে দেখেন একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, মানসম্মত কাপড়। এই যে দেখেন হাতার মধ্যে,
বাহ। তো ভিউয়ার্স, বিয়ে কিংবা ঈদ এই ধরনের থ্রি পিস সবসময় কিন্তু হিট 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 কালেকশন কম দামে পাচ্ছেন।
জি এই যে আপনার গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে কাজ করা থাকবে। এই যে সালোয়ারটা দেখেন, এটা আপনার একদম ফ্রি সাইজের কাপড় থাকবে। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বড় আছে মাশাআল্লাহ।
ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না,
হোয়াইট গোল্ডের মধ্যে প্রাইস থাকছে 700 টাকা করে।
700 টাকা।
জি, 700 টাকা করে। তারপরে এই যে ইন্ডিয়ান জর্জেট, আরেকটা ইন্ডিয়ান জর্জেট ক্যাটালগ ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন,
Gorgeous Indian georgette 4 piece.
জি ইন্ডিয়ান জর্জেট 4 পিস, এটার মধ্যেও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখেন এটা সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু একবার ফ্রি সাইজের, ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা আছে, দোনো সাইডে কাজ করা, ফুল ওড়নার মধ্যে ফুল করা আছে। প্রাইস আমরা বিক্রি করছি 750 টাকা করে, 800 করে, যেহেতু অফার প্রাইস দিচ্ছি একদম 700 করে দিয়ে দিতেছি।
700 টাকা।
জি, মাত্র 700 টাকা করে। তারপরে পাকিস্তানি জর্জেট আরি কাজ করা, এই যে দেখেন ফ্রন্ট পার্ট,
পাকিস্তানি জর্জেট আরি কাজ করা অনেক সুন্দর digital three piece.
Back part, হাতার কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে আপনার এখানে ইনার প্লাস সালোয়ার কাপড় দেওয়া আছে। আর এই যে আপনার দেখেন ওড়নাটা দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের।
ডিজিটালের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, এটা ওড়নার মধ্যে অনেক সুন্দর আরি কাজ করা,
এটা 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 আমরা আইনে নিজেরা 800 করে বিক্রি করছি, একদম অফার করে দিয়েছি। এটা আপনার 720 টাকা করে।
720।
জি, মাত্র 720। পরে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখা আরেকটা মাল, ডিজিটাল প্রিন্টের ক্যান্ডি। এটা সারা বছরই চলে, গরমও চলে শীতও চলে, সব সময় চলে। কাপড় এটা সব জায়গায় পরে যাওয়ার মতন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল ক্যান্ডি,
জি, ক্যান্ডির মধ্যে পাক্কা 50 ইঞ্চি লং আছে, একদম ফ্রি সাইজের কাপড়। এক কথায় বলতে গেলে একদম ফ্রি সাইজের কাপড়, পাক্কা 50 ইঞ্চি লং,
পাকিস্তানি ক্যান্ডি ভিউয়ার্স, এগুলো ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি ক্যান্ডি,
পিওর সুতি সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক বড়, 2.5 হাত বহরের 5 হাত, 2.5 হাত বহর না হয়তো 3 হাত বহর হতে পারে, এটা মাপানা। প্রাইস থাকছে মাত্র 620 টাকা করে।
620।
জি, 620 টাকা করে। পরে আপনার বাটিকের মধ্যে দেখাই দেয়, বাটিকের মধ্যে দুইটা কোয়ালিটি দেখাই। এই যে আপনার ডিজিটাল বাটিকের মধ্যে কাপড়টা দেখ, কাপড়টা 100 100 কাপড়, হাই কোয়ালিটির কাপড়ের মধ্যে ডিজিটাল বাটিক।
ডিজিটাল রংধনু বাটিক, বাটিকের চমৎকার থ্রি পিস।
জি, এটার মধ্যে আপনার এই যে হাতার কাপড়, সালোয়ারের কাপড়, আর এই যে আপনার ওড়নাটা। বাটিক কিন্তু সবসময় 4 পিস হয়ে থাকে। এই যে এটা ওড়নাটা।
আর এটা ওড়নাটা, যারা নতুন ইউনিক ইউনিক কালেকশন খুঁজছেন বাটিকের তাদের জন্য সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস,
জি, তারপরে আর এটার প্রাইস থাকছে, রংধনু বাটিকের প্রাইস থাকছে 520 টাকা করে। জি, 520 টাকা করে।
520।
তারপরে আপনার এই যে ইয়ার মধ্যে দেখায় দেয় আরি বাটিকের মধ্যে আরি কাজ করা,
আরি কাজ করা অনেক সুন্দর আরি বাটিকের থ্রি পিস।
এই যে এখানে হাতার কাপড় প্লাস সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে দুই সাইড টাসেল করা থাকবে, একদম ফ্রি সাইজের ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার।
অনেক সুন্দর একটা
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন ডিজাইনটা খুলে দেখাই দেই।
সেম প্রাইস,
জি, সেম প্রাইসের মধ্যে মাত্র 460 টাকা করে।
460 টাকা।
যান 450 টাকা করে রেখে দিলাম, শেষ কোয়ালিটি। আর মাল দেখালে প্রচুর মাল দেখানো যেত, আজকে এই পর্যন্তই থাকছে। আর যারা ভিডিও কল দিবেন তারা আরো অনেক কোয়ালিটি মাল দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ভাইদের এখান থেকে বাংলাদেশের 64 জেলা থ্রি পিস যায় ভিউয়ার্স, আপনারা দেখে দেখে নিতে পারবেন। ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।